শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
এমন দৃশ্য দেখে যে কারো মনে হতে পারে সৌদি না হয় দুবাইয়ের কোনো খেজুর বাগান, কিন্তু না, এই দৃশ্য ঠিক আমাদেরই দেশের দিনাজপুরের মাটিতে। মরুভূমির রঙিন সেই ফল যেটা এতদিন টিভি বা হজের সময় চোখে পড়ত, এখন ঝুলছে স্বজনপুকুর গ্রামের গাছে গাছে। আর এই স্বপ্নের বীজ বুনেছেন বিদেশ থেকে ফেরা এক কৃষক জাকির হোসেন। কুয়েত থেকে ফিরে ২০১৮ সালে তিনি শুরু করেন খেজুর চাষ। ৩ বিঘা জমিতে গড়ে তোলেন এক রঙিন খেজুর বাগান। সৌদি আরবের আজওয়া, মরিয়ম, বাহির, খলিজি, মেডজুল ও আম্বার মোট ৬ জাতের খেজুর গাছ এখন দাঁড়িয়ে আছে তার বাগানে।
ওখান থেকে প্রেরণা হয়ে আমি ওখান থেকে খেজুর নিয়ে এসে চারা উৎপাদন করি। ওই চারা থেকে আস্তে আস্তে আমার বাগান হয়। প্রথমে আমি ১৯টি গাছ দিয়ে শুরু করি। এই ১৯টি গাছের মধ্যে ৫টি পুরুষ গাছ এবং ১৪টি মহিলা গাছ হয়।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
প্রায় ৮০টি গাছের মধ্যে ১৯টিতে ইতোমধ্যেই ফল ধরেছে, আর প্রতিটি গাছে ধরেছে ৫০ থেকে ৭০ কেজি খেজুর। স্বাদে মিষ্টতায় সৌদির চেয়ে কোনো অংশে কম নয়। এই খেজুর বাগান এখন শুধু কৃষিজমি নয়, হয়ে উঠেছে এক দর্শনীয় স্থান। প্রতিদিন ভিড় করছেন উৎসুক মানুষ, কেউ ছবি তুলছেন, কেউ কিনছেন চারা।
অবশ্যই অনেক ভালো, এক একটা এক এক টেস্ট, সবগুলোই তার এক ধরনের টেস্ট হয় না, খেজুর তো সবই ভালো।
আজকে চারা আপাতত আমি নিয়েছি অল্প আর কি, জায়গা ছোট হিসাবে 10টার মতো চারা, 10 থেকে 15 আর কি চারা নেবো আর কি।
বাগানে কাজ করছেন স্থানীয় কিছু শ্রমিক। খেজুরের যত্ন, গাছ পরিষ্কার, দর্শনার্থীদের গাইড দেওয়া, সব মিলিয়ে তাদেরও জীবন বদলে যাচ্ছে।
দুইজন কাজ করি, রেগুলার ভাবে কাজ করি, খেজুর দেখশন করি, আবার ঘাস হলে ঘাস লিয়ান খোয়ান করি, পোকামাকড় পরে স্প্রে করি, বৃষ্টি আসলে কাগজ ঢাকা ঢুকা করি।
তো আমরা এখানে দেখতে আসছি কত মানে সুন্দর খেজুর, এইগুলা কিভাবে হয়, কিভাবে যত্ন নিতে হয়, এগুলাই মেইনলি জানতে আসছি।
দিনাজপুরের কৃষি অফিস বলছে, দেশে খেজুর চাষের এ সাফল্য খুবই গুরুত্বপূর্ণ। যদি এমন উদ্যোগ বাড়ে তাহলে একদিন আমদানি নির্ভরতা কমে যাবে।
জাকির সাহেবের যে খেজুরের বাগান সেটি পরিদর্শন করছি। আমরা তাকে যথাসাধ্য পরামর্শ দিয়ে থাকি। আমরা দেখেছি যে তার খেজুরে চমৎকার রং এসেছে এবং মিষ্টতা স্বাদ এসেছে। আমরা কৃষকদেরকে বলছি যে যারা এরকম খেজুরের বাগান করতে চায় তারা যেন সরাসরি গিয়ে জাকির সাহেবের বাগানটি পরিদর্শন করে। আমরা তাদেরকেও চারাগুলোর যেভাবে পরিচর্যা করতে হয়, কিভাবে সেগুলোতে ফলন আনতে হয়, আমরা সে বিষয়ে তাদেরকেও পরামর্শ দিয়ে থাকি।
২ বছরের একটি চারা গাছ বিক্রি হচ্ছে ১,০০০ টাকায়, আর কলম করা উন্নত চারার দাম ১৫ থেকে ৩০ হাজার টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। খেজুর ও চারা বিক্রি করে জাকির এখন বছরে আয় করছেন ১৫ থেকে ২০ লাখ টাকা পর্যন্ত। News desk, RTV.